যতই দেখছি বাংলার চারিদিকে, যতই শুনছি, মনটা খুব ভালো লাগছে না। কেন এই বাংলার আবহাওয়ার মধ্যে, সামাজিক পরিবেশের মধ্যে সর্বত্র একটা যেন অন্ধকারের ছায়াপাত। মানুষ মূলত রাজনৈতিক একটা বিশৃঙ্খলাময় পরিস্থিতির মাঝেই যে পরিবেশে এত বছর ধরে বেড়ে উঠেছে, তার মুহুর্মুহুর প্রভাব সচেতনে বা অচেতনে তার জীবনে ফেলেছে। শৈশব থেকে কৈশোর, যৌবন এবং বয়সকাল পর্যন্ত তার বলবো প্রায় কুপ্রভাব এমন সাবলীলভাবে প্রতি মুহূর্তে প্রতিদিন একটা গ্রস এনভায়রনমেন্টের মধ্যে বেড়ে উঠেছে এবং তা সংক্রামিত হয়েছে যে ফলে আসল সত্য, আসল জীবনের মাহাত্ম্য, আসল জীবনের রহস্যটাই ভাবার মতো কোনো অবকাশ মানুষের মধ্যে আর থাকেনি বা থাকছে না। এক গড্ডালিকা প্রবাহ, একটা স্থূল প্রায় পশুর মতো এক দিন গুজরানের জীবনের মধ্যে মানুষ জীবনযাপন করছে ব্যতিক্রম ছাড়া। এখানে কেউ ব্যতিক্রম নেই। তথাকথিত কোট আনকোট ডিগ্রিধারী, ডিগ্রিধারী নয়, প্রথাগত শিক্ষায় শিক্ষিত, অর্ধশিক্ষিত বা নানান কারণে প্রথাগত শিক্ষায় অশিক্ষিত হয়ে থাকা, এই ভেদরেখা মুছে গেছে। এটা ভয়ানক চিন্তার জনক। সুস্থ চিন্তা, একটা স্বাভাবিক নান্দনিক জীবন, পরিবারের মধ্যে একটা কৃষ্টির প্রভাব, একটা বৃহত্তর সামাজিক চেতনার অনুশীলন, একটা সামাজিক গভীর দায়বদ্ধতা, একটা দেশাত্মবোধ, একটা সংস্কৃতির, নান্দনিক সংস্কৃতির জীবনের প্রভাব যেন দিনকে দিন উধাও হয়ে গেছে বাংলার জীবন থেকে। অন্য রাজ্য হয়েছে, কিন্তু এইখানে যদি, যেহেতু আমি এই রাজ্যের বাসিন্দা, এই মুহূর্তে এই রাজ্যের কথাই খুব মনে পড়ছে।
কার্যত একটা সুন্দর জীবনের স্বপ্ন দেখা, তাকে গড়ে তোলা ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সমষ্টিগত জীবনের মধ্যে, তা যে কত কঠিন হয়ে গেছে, পারস্পরিক এই বিবাদ, রাজনৈতিক সংঘর্ষ, শিক্ষার এই অবনমন, ভয়ানক খারাপ অবস্থা, ভবিষ্যতের জন্য একটা গভীর উদ্বেগের, এবং সে উদ্বেগ বর্তমানেও একইভাবে প্রধানত রয়েছে। এই মুহূর্তে অনেকেই যাদের সুযোগ আছে তারা বাংলা ছেড়ে চলে গেছেন, চলে যাচ্ছেন, এবং অনেক ছেলেমেয়েরাই তাদের পিতামাতাকে নিয়ে চলে যেতে চাইছে, চলে যাচ্ছেনও। কিন্তু কতিপয় যারা আছেন, যারা এই দুঃসময়েও তারা বিভিন্ন ক্ষেত্রে তারা একটা সুন্দর লক্ষ্য নিয়ে কাজ করছেন, যেখানে একটা কমিউনিটির ডেভেলপমেন্ট বা এনলাইটেনমেন্টের প্রশ্ন, তারাও যদি এই ক্ষেত্রটি ছেড়ে স্বার্থপরের মতো আত্মসুখের সন্ধানে তারা রাজ্য ছেড়ে চলে যায়, তাহলে রাজ্যটার কি হবে? কিছু মানুষ তাদের নিজস্ব সুখকে, তথাকথিত কমফর্টকে, বিলাসিতাকে, সুখ স্বাচ্ছন্দ্যকে কার্টেল করে, অনেকটা উপেক্ষা করে প্রধানত একটা মহত্তর বৃহত্তর গোষ্ঠীগত সামাজিক স্বার্থে যারা যেখানে পারছেন একান্ত নিঃস্বার্থভাবে কাজ করছেন, তদুপরি যারা আধ্যাত্মিক চেতনা নিয়ে বিভিন্ন ক্ষেত্রে কাজ করছেন, তারাও যদি পলায়নবাদী হয় বা চাপে চলে যান, তাহলে রাজ্যটা তো একেবারে কতগুলো অজ্ঞানতার শক্তিদের হাতে ছেড়ে দেওয়া হবে। তার ফল হয়তো জীবদ্দশায় আমরা যারা পালিয়ে গেলাম ভোগ করবো না, যাদের রেখে গেলাম, আমার এই সমাজ, আমার এই বর্তমান প্রজন্ম, আগামী দিনের প্রজন্ম, আগামী দিনের শিশু, তাদের জন্য তো এক ভয়াবহ পরিস্থিতিকে আরও দ্রুত পৌঁছে দিতে প্রকারান্তরে পরোক্ষভাবে ইন্ধন দিলাম, সাহায্য করলাম, প্রশ্রয় দিলাম, সেটা কিন্তু ভাববার কথা। এবং সেই পরিস্থিতিতে যারা বিভিন্ন ক্ষেত্রে এক নিঃস্বার্থ মহত্তর গভীরতর জীবনের উদ্দেশ্যে লক্ষ্যে যারা কতিপয় কাজ করছেন এই কঠিন পরিস্থিতিতে, তাদের কিন্তু বিভিন্নভাবে সহযোগিতা করা দরকার। যারা কার্যত সক্রিয় হতে পারছেন না তাদেরও কিন্তু, নাহলে তারা যদি এইভাবে উপেক্ষিত হন, বাধাপ্রাপ্ত হন, তাহলে কিন্তু অবস্থা খুব খারাপ। ঘরে আগুন লাগার মতোই পরিস্থিতি আগামী দিনে আরও দ্রুত ছড়াবে। ভেবে দেখার মতো যে যারা যে করছেন, যারা যে সমস্ত প্রতিষ্ঠান কতিপয় এই পরিস্থিতিতে, তাদেরকে নানানভাবে সাপোর্ট দেওয়া, সাহায্য করা, দূরে থেকেও বা কাছে থেকে, সক্রিয় না হতে পারলেও নানানভাবে, মানসিকভাবে, কায়িকভাবে, আর্থিকভাবে নানান অভিজ্ঞতা দিয়ে তাদের পাশে দাঁড়ানোটাও কিন্তু একটা বিবেকের একটা কাজ, একটা বিবেক সম্পন্ন দায়িত্ববোধের পরিচয় দেওয়া হবে। নচেত কিন্তু একটা অবিবেচকের মতো, স্বার্থপর জীবের মতোই সেটা একটা দৃষ্টান্ত হয়ে দাঁড়াবে, যা এখন কিন্তু হয়ে উঠছে। ছেলে মেয়েরা চলে যাচ্ছে, বৃদ্ধ বাবা মা একা, তাদের মধ্যেও যারা একটু আদর্শ নিয়ে কাজ করার চেষ্টা করছেন এই বয়সেও, তাদের পাশে দাঁড়ানো, তাদের নিজেদের সন্তানরাও যদি না দাঁড়ায় তাহলে তো দেশের সন্তানেরা অনেক আছে আশেপাশে, তারাও কিন্তু তাদের পাশে এসে সাহায্য করতে পারেন। তবেই কিন্তু বাংলার যা পরিস্থিতি, তা কিন্তু কোনোদিন না কোনোদিন এর থেকে বেরিয়ে আসার পরিস্থিতি তৈরি করতে যে কাজ যেটুকু যারা করছেন তাদের পাশে সামিল হলে সেটা কিন্তু একটা মহৎ কর্মই হবে, পরোক্ষ তো হলেও। এ বিষয়ে আমি সবাইকে ভাবতে বলবো। নমস্কার।